কোন দেশকে বজ্র ড্রাগনের দেশ নামেও ডাকা হয়? Option A, Bhutan. Option B, Thailand. Option C, Japan. Option D, Laos. সঠিক উত্তর হল অপশন এ, ভুটান। বেসরকারি মহাকাশ সংস্থা স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা কে? Option A, T Keith Glennan. Option B, Elon Musk. Option C, Frank Bonger. Option D, Robert M Lightfoot Junior. সঠিক উত্তর হল অপশন বি, ইলন মাস্ক। কোন সালে ভারতে 5G টেলিযোগাযোগ প্রযুক্তি চালু হয়? অপশন এ, 2019 সালে। অপশন বি, 2020 সালে। অপশন সি, 2022 সালে। অপশন ডি, 2021 সালে। সঠিক উত্তর হল অপশন সি, 2022 সালে। ভারতীয় মহাকাশ গবেষণার জনক কে? Option A, Mohan Pandey. Option B, Ashutosh Varma. Option C, Rakesh Sharma. Option D, Vikram Sarabhai. সঠিক উত্তর হল অপশন ডি, বিক্রম সারাভাই। রবীন্দ্রনাথের শেষের কবিতা কোনটি? অপশন এ, একটি উপন্যাস গ্রন্থ। অপশন বি, একটি কাব্যগ্রন্থ। অপশন সি, একটি নাট্যগ্রন্থ। অপশন ডি, কোনোটি নয়। সঠিক উত্তর হল অপশন এ, একটি উপন্যাস গ্রন্থ। মাইকেল মধুসূদন রচিত প্রথম নাটকটি কোনটি? Option A, Sharmistha. Option B, Padmavati. Option C, Krishnakumari. Option D, কোনোটি নয়।
সঠিক উত্তর হল অপশন এ, শর্মিষ্ঠা। তাপের এসআই একক কোনটি? Option A, erg. Option B, joule. Option C, calorie. Option D, watt. সঠিক উত্তর হল অপশন বি, জুল। কার রাজত্বকালকে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হতো? Option A, Akbar. Option B, Jahangir. Option C, Shahjahan. Option D, Humayun. সঠিক উত্তর হল অপশন সি, শাহজাহান। সৌরজগৎকে আবিষ্কার করেছিলেন? Option A, Newton. Option B, John Hadley. Option C, Copernicus. Option D, Galileo. সঠিক উত্তর হল অপশন সি, কোপার্নিকাস। ভারতের প্রথম বহুমুখী উপগ্রহের নাম কি? Option A, IRS-1A. Option B, CMS-1। Option C, IRNSS-1B। Option D, INSAT-2A। সঠিক উত্তর হল অপশন ডি, INSAT-2A।
Thank you. Please like and subscribe my channel.